আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছে সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন মানে ফজরের পরে আলহামদুলিল্লাহ। দেখো কত সুন্দর একটা বাতাস, মাশাআল্লাহ। ফজরের এই বাতাসটা আসলেই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ এতটা পবিত্র মনে হয়, মানে কলিজাটা একদম ঠান্ডা হয়ে যায় আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই ফজরের বাতাসটা অনুভব করার রহমত নাজিল করুক। আমরা যেন সবাই ফজরের নামাজ আদায় করতে পারি। ফজরের নামাজ কেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি সবাই, সেই রহমত আল্লাহ আমাদের দান করুক। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন বাজে তোমার 5টা 11 মিনিট। আলহামদুলিল্লাহ। জানো আমার না একটা সমস্যা হয়, মানে ধরো হঠাৎ হাঁচি আসলো একটা দুইটা, তারপরে মনে করো অনবরত হাঁচি আসতেই আছে আসতেই আছে, মানে ঠান্ডা লেগে যায় একদম, মানে অনেক অবস্থা খারাপ হয়ে যায় হাঁচি দিতে দিতে। আমার মনে হয় এটা অ্যালার্জির প্রবলেম হবে সম্ভবত। আচ্ছা, এটার জন্য আমি কি করতে পারি বলো তো সবাই? আর দেখো মানে কালকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে এখন তো ভালো মতো পরিষ্কার হয় নাই, তাই নিচে দেখাতে পাচ্ছি না। পানি হয়েছে এই সামনের বাসাটায়, একদম প্রচুর পানি হয়েছে। সকালবেলা যখন অনেক আলো হবে তখন আমি তোমাদের দেখাবো, হয়তোবা তখন শুকিয়ে যেতে পারে, কিন্তু এখন প্রচুর পানি আছে। তো সকাল সকাল অনেক কথা বললাম, কেউ কিছু মনে করো না, সবাই আমার জন্য দোয়া করো। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আমি ফজরের সময় বলেছিলাম যে আমাদের নিচতলায় একটা বাড়িতে একদম পানি ভরাট হয়েছিল, কিন্তু দেখো মানে সকাল হতে হতেই সব পানি শুকিয়ে গেছে। ভালোই কিন্তু, তাই না বলো সবাই? এমনি ওই সাইড দিয়ে কিনার দিয়ে পানি আছে, দেখো সবাই। বৃষ্টির কারণে একদম পানি জমে যায়।
দেখো সাইড দিয়ে পানি আছে এখনো। আসসালামু আলাইকুম। দেখো সবাই, আমাদের আলবিন পতাকা আর্ট করতেছে আর আমাকে বলতেছিল, রুনামা আমার ভিডিও করো। মাদ্রাসায় যাবে না বুঝছো, মানে আর্ট নিয়ে আসে বিজি আছে। ওনাকে এখন কি করা উচিত সবাই বলো তো? মানে পড়া চোর এক নাম্বারের বুঝছো, তারা দুইটা ভাই। ঠিক বলছি না আমি আলবিন? অবশ্যই আমি ঠিক বলছি। তাহলে কি মাদ্রাসায় যাবা? যাইবা না? তাহলে এটা কি পড়া চোর না? তো এটা কি?
ওটা ভালো চোখ।
তাই আলবিনকে সবাই পচা পচা বলে কমেন্ট করবা, ঠিক আছে? বলবা আলবিন পচা পচা, ওকে? দেখো সবাই পতাকা আর্ট করছে আমার বাবা। আরো সুন্দর করে আর্ট করতে হবে বুঝছো আলবিন? দেখো সবাই আলবিন পতাকা আর্ট করছে। হ্যাঁ সুন্দর হয়েছে না? সবাই কমেন্ট করে বলবা কেমন। দেখি। হ্যাঁ রেডি হও মাদ্রাসা যাওয়ার জন্য এখন, ঠিক আছে? অনেক আর্ট করা হয়েছে, রেডি হও, যাও বাবা যাও, রেডি হও। কি মন খারাপ? মন খারাপ আলবিনের। দেখো সবাই আয়ানকে, মানে আয়ান মাদ্রাসায় না গিয়ে সারাদিন শুধু গেম খেলে। আয়ান কি করবে জানি না, এটা কোনো কথা।
এই ডাবল করি নাই
যাইতেছে ফাইনালি না আলবিন?
বাবু।
ফাইনালি মাদ্রাসায় যাচ্ছে। এটা ঠিক না আলবিন, তুমি অনেক অসভ্য, সবাই বলবো তোমাকে, বুঝছো? এমন করে না বাবা, এই যে এদিকে আসো।
এদিকটা ইসি আছে, উপর দিয়া, উপরে ইসি আছে এটা, তার লেগে তুই চিপা দিয়া বাতাস আহে। আমি লাসল ভূত।
তাই
রাসেল ভাইবার। ওই তো হালবি
হুম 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 চলো চলো, আর কিছু না, নাও
কই গেছে গা? আরেকটা পরে কিন্তু সেটা দেবো না কিছু না।
চলো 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 আসো।
এখানে কি লেখা? দেখা দেখা না দিলে লিফটে ঢোকা যাইব না।
মিথ্যা কথা বলো কেন?
জয়কা যা নয়কা না কাল হইসকে হি লয়কা লে।
হাত ব্যথা হয়ে গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি আলবিন আয়ান চো।
এটা কোন ন লয়কা লয়কা লে। আমার মতো নাটকে দিতাম তাহলে।
আয়ান একটা ভিডিওতেই ওঠে না। দেখো সবাই, আমি মোগলাই বানাচ্ছি। তো আমার মোগলাইটা ভেঙে গেছে বুঝছো, তো আমি ভালো করে ভেজে নিচ্ছি একদম। আয়ান আলবিন আমাকে এত ডিস্টার্ব করে, তোমাদের কি বলবো বুঝছো। দেখো সবাই, আমার মোগলাই বানানো হয়ে গেছে। এখানে আমি আরও বানাবো, তার জন্য আমি এখানে রুটি বানিয়ে নিয়েছি আর ডিম পেঁয়াজ দিয়ে মেখে রাখছি, তো আমি বানাবো। আর এইদিকে দেখো আলবিন আমার থেকে আটা চাইছে, আমি দেই নাই বলে ও এতগুলা পানির মধ্যে আটা দিয়ে আটা গোলাচ্ছে। এটা কি ঠিক বলো সবাই? বাচ্চারা কেন এরকম করবো বলো তো সবাই? হ্যাঁ, আলবিন না আমার ভালো বাচ্চা, তো আলবিন কেন এমন করে সবাই বলবা? হ্যাঁ, আটা তো আমি এখানে কাজ করতেছি।
তুমি আমার দাও ওটা।
আচ্ছা বলো তো, অপচয় করা কি ভালো?
না একটু দিলে কি হইছে?
তোমরা সবাই বলবা কেমন?
এটা বেলুন ছুরি দিয়ে আবার গোল করতে পারবা পারবা
না একটু দিলে তো তোমার এটা আমার বানানো হবে না, তোমাকে আমি কেন দেবো বাবা?
দাও না, তুমি দাও
ডিস্টার্ব করবা না, নাস্তা বানাইতেছি খাইবা। বাচ্চারা কেন এগুলা করবো তোমরা একটু বলবা কেমন?
না, আমার দাও তুমি।
তোমাদের বাসার বাচ্চারা কি এরকম দুষ্টুমি করে বলো? বড়রা কিছু করা ধরলে?
হ্যাঁ করে, আমি মতন করে
কেউ করে না। তো আমি এই তো পুরোপুরি বানানো কমপ্লিট করে আবারও তোমাদের সাথে কথা বলবো।
করে
দেখো সবাই, আমার মোগলাই বানানো কমপ্লিট, আমি সুন্দর করে কেটে নিয়েছি। মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। দেখো কত কিউট হয়েছে না বলো সবাই? আর এই তো দেখো আয়ানও খাচ্ছে। কেমন হয়েছে আয়ান?
সেই ভাই সেই।
Thank you so much. আসসালামু আলাইকুম। দেখো সবাই, আলবিনে মাথায় তেল দিয়ে চুল হাসরিয়েছে, দেখো আবার স্টাইলও করতেছিল অনেকক্ষণ একা একাই, বুঝছো?
দেখো চুলের কি স্টাইল আলবিনের। আলবিন রে বলছিলাম না অনেক ভালো বাবু, আলবিন একটা দুষ্টু আর ফাজিল বাবু, বুঝছো? অনেক দুষ্টু আলবিনে। দেখো চুলের স্টাইল দেখো আলবিনের, মাথা ভরা তেল দিছে।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।